টু বাই থ্রি যখন এরকম লেখার পর যখন এই ভাগের জন্য আমরা যখন একটু এখানে গুণ ইউজ করবো তখন কি হবে জানো, এই এই থ্রির পাওয়ার বেশি হয়ে যাবে, শক্তি বেশি হয়ে থ্রিটা উপরে চলে যাবে, থ্রিটা কি হলো উপরে চলে গেল আর ফোরটা নিচে চলে আসলো, ঠিক আছে। এখন আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদেরকে নয় পয়েন্ট এক একদম কমপ্লিট করে দিয়েছি, যারা ক্লাস নাইন টেনে আছো তারা অবশ্যই জানো। এবং আজকে আমি তোমাদেরকে নয় পয়েন্ট দুই একদম ক্লিয়ার করে দেবো। কিন্তু নয় পয়েন্ট দুই করার আগে আমাদেরকে কিছু বেসিক জানতে হবে। আর বেসিকটা হচ্ছে আমাদের বুঝতে হবে যে এই নয় পয়েন্ট দুইয়ে আমাদের কি বিষয় অঙ্ক আছে। নয় পয়েন্ট নয় পয়েন্ট একে যেমন আমাদের ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে বিভিন্ন প্রকার সূত্র নিয়ে অঙ্ক ছিল, বাট নয় পয়েন্ট দুই আমাদের সম্পূর্ণ একটু ভিন্ন আছে। সেটা কি কি? সেটা হচ্ছে আমরা নয় পয়েন্ট দুইয়ে এই সাইন, কস, টেন, কট ছয়টি অনুপাত যেটা আছে এগুলোর মান নিয়ে অঙ্ক করতে হবে। যেমন সাইন ত্রিশ ডিগ্রি মান আছে, ষাট ডিগ্রি মান আছে, নব্বই ডিগ্রি মান আছে, ঠিক আছে। তেমনই sine theta, cos theta, tan এই ছয়টি অনুপাতের কিছু মান থাকে। যেমন কস নব্বই ডিগ্রি, কস ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি, টেন ষাট ডিগ্রি, টেন নব্বই ডিগ্রি, এরকম মান আছে, ঠিক আছে। সো এই মানগুলো আমাদের জানতে হবে আর এই মানগুলো দিয়ে আমরা অঙ্ক করব। নয় পয়েন্ট দুয়ে শুধুমাত্র মানের খেলাগুলো আছে, জাস্ট তোমরা করলেই বুঝতে পারবা, ঠিক আছে। তো আমি তোমাদের আমি তোমাদের বলছি না যে মান মুখস্থ করতে হবে, কিন্তু মান মুখস্থ করলে ভালো হয়, বাট মানগুলো মনে রাখার কিছু টেকনিক আছে, সেগুলো বোঝো, অবশ্যই মান তোমাদেরকে মুখস্থ করতে হবে না। আর যাদের ক্যালকুলেটর থাকবে, সায়েন্টিফিক ক্যালকুলেটর, আমি মনে করি তোমাদের সবারই আছে, তো সায়েন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে মানগুলো বের করা যায়, ঠিক আছে। Just easy, no tension, just অঙ্ক করার সময় মাথা ঠান্ডা রাখবা, ঠিক আছে, তাহলে সব পারবা। আচ্ছা, তো আমি শুরু করি অঙ্কগুলো। তো তোমরা যারা নয় পয়েন্ট দুই বের করেছো দেখবা যে আট থেকে সতেরো পর্যন্ত কয়টা অঙ্ক দেওয়া আছে, আট নাম্বার থেকে সতেরো পর্যন্ত, এগুলো সবই মান নির্ণয় বের করা, ঠিক আছে। তো আমি তোমাদের বলি, যারা আট আর নয় পারবা তারা অবশ্যই দশ আর এগারো পারবা, যারা বারো পারবা তারা তেরো চোদ্দ পারবা, যারা পনেরো পারবা তারা ষোলো সতেরো পারবা, ঠিক আছে। এই অঙ্কগুলো একটা একটার উপর নির্ভর করে থাকে, একটা পারলে একটা পারা যায়। তো আমি তোমাদের যেহেতু আজকে নয় পয়েন্ট দুই শুরু করতে যাচ্ছি, সেহেতু আমি তোমাদেরকে আট এবং নয় নাম্বার করিয়ে দেবো, তোমরা বাড়িতে দশ এবং এগারো করবা, ঠিক আছে। ওকে, তো আগে দেখো হচ্ছে আট নাম্বার কি বলছে। আট নাম্বার আমি অঙ্ক উঠায় রাখছি। আট বলছে এটা মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তোমাদের বলছিলাম না যে প্রত্যেকের কিছু মান থাকে, তোমরা যদি খেয়াল করে দেখতে পারো একশো নব্বই পৃষ্ঠা বইয়ের বের করে দেখো যে অনুপাতগুলোর মান দেওয়া আছে, জিরো ডিগ্রি মান, তিরিশ ডিগ্রি মান, পঁয়ত্রিশ ডিগ্রি মান, ষাট ডিগ্রি মান, নব্বই ডিগ্রি মান, এরকম দেওয়া আছে। সাইন, কস, ট্যান, কট এরকম ছয়টা অনুপাতের এই মানে পাঁচটা মান দেওয়া আছে, জিরো ডিগ্রি, ত্রিশ ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, ঠিক আছে। এই মানগুলো আমাদেরকে জানতে হবে, আর জানলে পরে আমরা অঙ্কগুলো করতে পারবো। তো বেশি কথা না বললে অঙ্ক শুরু করি। দেখো তো আট নাম্বার কি বলছে। আট নাম্বার বলছে যে মান নির্ণয় করো ওয়ান মাইনাস কস স্কোয়ার ষাট degree, one plus cos square ষাট ডিগ্রি। তোমাদের বলছিলাম যে মান জানতে পারলে অবশ্যই অঙ্ক পারবা। জাস্ট খেয়াল করে দেখো, আমরা এখান থেকে সুন্দর করে অঙ্কটা কেমনে করে দেখো, সমান দিয়ে টান দাও, ওয়ান মাইনাস, এখন বলছে যে কট ষাট ডিগ্রির মান কত। আমরা কি জানো কি, তোমরা খেয়াল করে খেয়াল করলে বুঝবা, বা যদি তোমাদের ক্যালকুলেটর থাকে তোমরা চাপ দিতে পারো, চাপ দিয়ে বের করতে পারো মানগুলো। তো আমি তোমাদের পরবর্তী ক্লাসে দেখাই দেবো কিভাবে মান বের করতে হয়। তো আমি তোমাদের আপাতত দেখাই কট ষাট ডিগ্রির মান তোমার ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে, ওয়ান বাই হ্যাঁ ওয়ান বাই রুট থ্রি। এখন এখানে দেখো কি আছে, স্কোয়ার আছে, তো কি করবো আমরা এখানে, এখানে সুন্দর করে স্কোয়ার দেবো, তাহলে বুঝবা। নিচেরটা কি একইভাবে ওয়ান প্লাস আছে কি কট ষাট ডিগ্রি, তার মানে কত ওয়ান বাই রুট থ্রি, আর উপরে কি হবে স্কোয়ার। তো এ পর্যন্ত হওয়ার পরে সুন্দর করে এখন আমাদের কাজ জানো ওয়ান লেখো মাইনাস লেখো, এখন এই ওয়ান দুই দিয়ে গুণ করো, দুই দিয়ে গুণ করলে ওয়ান ওকে ওয়ান হচ্ছে, ঠিক আছে, তুমি ওয়ান দাও। এখন এই এই রুট আর স্কোয়ারে কি হয় কাটাকাটি হয়, তাহলে কি থাকলো থ্রি। ভালো করে দেখো রুট স্কোয়ারে থাকলো থ্রি, নিচে কি একই system one plus one by root R square কাটাকাটি থাকলো থ্রি। তাহলে আমাদের এইটুক আমরা কি করবো, আমরা লসাগু করবো, আমরা এখানে করি, ঠিক আছে, টানি এখানে করে। আচ্ছা লসাগু কেমন করবো দেখো, উপরে লসাগু করলে দেখো কি হচ্ছে, উপরে টান দাও, লসাগু কত হচ্ছে থ্রি, এই থ্রি দিয়ে মনে হচ্ছে একটা ওয়ান ধরো, ওয়ান দিয়ে ভাগ তাহলে কয়বার হবেন, তিন বেড়ে যাবেন, তিন ওকে তিন, ঠিক আছে, মাইনাস তিন, তিন মধ্যে একবার হচ্ছে এক ওকে এক। তোমরা অবশ্যই লসাগু করা জানো, আর না আমি জানি তোমরা লসাগু করতে পারো, ঠিক আছে। এখন কি আছে দেখো, নিচে লেখো থ্রি, এক থ্রির মধ্যে কয়বার যায়, তিন বের যায়, তিন ওকে তিন প্লাস তিন, তিন তিনের মধ্যে একবার যায় এক ওকে এক। তার মানে লসাগু সিস্টেম হচ্ছে কি, প্রথমে এটা দিয়ে যে ভাগ করব, তারপর যা হবে তাই দিয়ে উপরে গুণ করে দেবো, ঠিক আছে, এটুকু সিস্টেম লসাগু। এখন ধরো কি থাকে এখানে সুন্দর করে দেখো, পরে কি থাকলো আমাদের তিন থেকে এক বাদ দাও দুই থ্রি, ঠিক আছে, উপরে তিন আর যোগ করলে কোথায় ফোর থ্রি। এখন আমাদের দেখো তো কয়টা ভাগ আছে, তিনটা ভাগ আছে, তিনটা ভাগ আমরা কি করবো বলতো, হ্যাঁ আমাদেরকে গুণ করে উল্টো দিয়ে ছোট করে ফেলতে হবে, ঠিক আছে। তো তুমি খেয়াল করে দেখো কি করা যায়, প্রথমত গুণ করার জন্য আমরা কি করবো, উপরকে টুক আমরা ঠিকই লিখবো টু বাই থ্রি। যখন এরকম লেখার পর যখন এই ভাগের জন্য আমরা যখন একটু এখানে গুণ ইউজ করবো তখন কি হবে জানো, এই এই থ্রির পাওয়ার বেশি হয়ে যাবে, শক্তি বেশি হয়ে থ্রিটা উপরে চলে যাবে, থ্রিটা কি হলো উপরে চলে গেল, আর ফোরটা নিচে চলে আসলো, ঠিক আছে। এখন তোমার দেখো সুন্দর করে থ্রি আর থ্রি এটা দাও, এখন এই টু ওয়ান দুই দুগুণে চার থাকলো কত ওয়ান বাই টু, আর এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো, ভালো করে অঙ্কটা দেখো, যে কোনো সমস্যা থাকলে আবার দেখে আসবা, একদম ইজিলি ভাই, আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে।
দেখছো অঙ্কটা, দেখছো ভালো করে দেখো। আচ্ছা, এখন আমরা নয় নম্বর করব, ঠিক আছে? শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের কাঙ্ক্ষিত অঙ্কটি উঠেছে দেখো, নয় নম্বর কি tan forty five degree into sine square sixty degree into tan thirty degree into tan sixty degree, ঠিক আছে? সব কিন্তু কি অবস্থায় দেখো, ইন্টু অবস্থা আছে, মানে গুণ অবস্থা আছে, আমাদের খেয়াল করতে হবে। তোমাদেরকে আমি আগেই বলেছি যে এই অধ্যায় একমাত্র মান নিয়ে খেলা, অর্থাৎ জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি পাঁচটা প্রকার মান থাকে ছয়টা অনুপাতের, সেগুলোই আমাদেরকে দিয়ে এখানে করতে হবে, ঠিক আছে? তুমি খেয়াল করে দেখো যে এখানে কি বলছে, ট্যান পঁচিশ ডিগ্রি মান কত কত মান হচ্ছে তোমার ওয়ান, ঠিক আছে? ওয়ান ইন্টু সাইন ষাট ডিগ্রি মান কত বলতো, রুট থ্রি বাই টু, ঠিক আছে? রুট থ্রি বাই টু, উপরে কি স্কোয়ার, এর জন্য কি উপরে আমরা কি দেবো, স্কোয়ার দেবো, মাঝে কি আছে এখানে ইন্টু ট্যান ত্রিশ ডিগ্রি মান কত, ট্যান ত্রিশ ডিগ্রি মান হচ্ছে ট্যান ত্রিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, মনে রাখবা, প্লাস টেকনিক বুঝবা, ঠিক আছে? One by root three into tan ষাট ডিগ্রির মান কত, রুট থ্রি, ঠিক আছে? তো এখন আমরা কি করবো দেখো, আমাদের সুন্দর করে আমার একটা সিস্টেম করতে হবে কি, ওয়ান ইন্টু আর ফুরাই গেছে, ঠিক আছে, সমস্যা নাই, ওয়ান ইন্টু এখন দেখো এই রুট আর স্কোয়ারে কি হবে, কাটাকাটি থাকলে কত থ্রি, নিচে দুই গুণ দুই, দুই দুগুণা চার ইন্টু, এখানে সিস্টেম করে দেখো কি থাকে, সুন্দর খেয়াল করে দেখবা, শুধু খেয়াল করে দেখবা যে one root three into root three. আচ্ছা খেয়াল করে বোঝো, এই রুট থ্রি কিন্তু নিচে কিন্তু মোমেন্টটা কিন্তু ওয়ান থাকে, ওয়ান ধরতে হবে কিন্তু, ওয়ান মনে রাখবা, নিচে মোমেন্টটা ওয়ান মনে রাখবা, ঠিক আছে? এখন এক জিনিস খেয়াল করে দেখো, এর উপরে কি থাকে দেখো, এই এইটা তো ওয়ান তো উপরে আছে, নিচে মনে কত হচ্ছে ওয়ান আছে, তাই তো? এখন এই ওয়ান দিয়ে থ্রি গুণ করো কত হয়, তিন ওকে তিন, আর এক দিয়ে ফোর গুণ ফোর ওকে ফোর ইন্টু, এখন খেয়াল করো ভালো করে দেখো যে মনে মনে যেহেতু যদি এখানে ওয়ান করতে পারি, আমরা মনে এখন ওয়ান হতে পারি না, পারি। এই ওয়ানে ওয়ানে কি কাটাকাটি, এই রুট থ্রি রুট থ্রি কি কাটাকাটি, তাহলে কত বাদ, তাহলে কত থ্রি বাই ফোর না, এই থ্রি বাই ফোরই আমাদের অ্যান্সার, ঠিক আছে? দ্বারা দিলাম অ্যান্সার। তো দেখো একদম ইজি প্রসেস, জাস্ট যদি বুঝতে পারো যে মানটা কি, একদম নিয়মটা বোঝো, অবশ্য তোমরা অঙ্কগুলো পারবা, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলছিলাম যে এই অধ্যায়ের নয় পয়েন্ট দুই এর অধ্যায়ের আট থেকে সতেরো পর্যন্ত একদম ইজিলি অঙ্ক, আট আট আর নয় পারলে দশ আর এগারো পারবা, ঠিক আছে? মনে রাখো আমার কথাগুলো মনে রাখো। অ্যান্ড আমি তোমাদেরকে আজকে আট আর নয় করাই দিলাম, তোমরা বাড়িতে দশ আর এগারো প্র্যাকটিস করবা ইনশাল্লাহ। আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে আরো ভালোভাবে বোঝাই দেবো এবং তোমাদেরকে দেখানোর কথা প্রমাণ করাগুলো আমি আগামী ক্লাস করাবো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।